ইংলিশ মিডিয়ামে আল আমিন মিশনে form fillup শুরু হয়ে গেছে। তো যারা যারা form fillup করতে চান, অতি দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফর্মটা ফিল আপ করে নিতে পারেন। আবারও বলে রাখি, ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত ইংলিশ মিডিয়াম এবং ইলেভেন সায়েন্সে যারা যারা ভর্তি হতে চায়, আল আমিন মিশনের বিভিন্ন ইংলিশ মিডিয়াম শাখাগুলোতে তারা অবশ্যই যোগাযোগ করতে পারে। অবশ্যই তার অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে সেখানে গিয়ে তারা কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে পারে। ডিটেলস খুব তাড়াতাড়ি আমি আপলোড করব, যেহেতু শরীর অসুস্থ ছিল এবং চোখগুলো দেখছেন ফোলা ফোলা লাগছে, সেই কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো ডিটেলস খুব তাড়াতাড়ি প্রোভাইড করা হবে, এজ ক্রাইটেরিয়া থেকে শুরু করে কোন কোন প্রসিডিউর হবে, সিলেবাস কীরকম, আরও অনেক কিছু, স্যাম্পল প্রশ্ন কীরকম হবে, all details will be provided in this channel. So যারা যারা নিউ কামার, অর্থাৎ যারা যারা নতুন ভিডিওটি দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা যারা আপনারা অলরেডি জুড়ে আছেন তারা তারা অসংখ্য ধন্যবাদ আপনাদের, এবং আপনারাও একটু শেয়ার করে দেবেন ব্যাপারটা যাতে সবার মাঝে ছড়িয়ে যেতে পারে। ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত এবং ইলেভেন সায়েন্সে ইংলিশ মিডিয়ামে form fillup শুরু হয়েছে গতকাল থেকে, এবং লাস্ট ডেট সেটা নিশ্চয়ই জানাবো এবং কবে পরীক্ষা হবে সেটাও প্রোভাইড করা হবে। আপাতত এইটুকু জানিয়ে রাখি, form fillup শুরু হয়েছে। কি করে form fillup করতে হবে এই এই প্রসেসটাও আমি বলে দেবো, কারণ ফর্ম ফিল আপের বিষয়টি একটু পরিবর্তন হয়েছে। যাই হোক, পরবর্তীতে জানানো হবে। আপাতত এইটুকুই। ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যাতে এই তথ্যটি সবাই জানতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।